সবাইকে এক হতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন, ঠিক না? তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া বেদন, ঠিক না? বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, ঠিক না? তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া বেদন, ঠিক না? আমরা আওয়ামী লীগ হতে পারি, বিএনপি হতে পারি, সুন্নি হতে পারি, সরমনাইওয়ালারা হতে পারি, সারসিনাওয়ালারা হতে পারি, আব্দুশিয়ালারা হতে পারি, যে যে দলই করি না কেন সব শেষে আমাদের পরিচয় হবে আমরা মুসলমান, ঠিক কিনা বলো? মিল্লাতা আবিকুম ইব্রাহিম, সূরা হজের আটাত্তর নম্বর আয়াত, ওয়া সাম্মাকুমুল মুসলিমিন, তোমাদের জাতির পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি তোমাদের নাম দিয়েছে মুসলমান, বলুন সুবহানাল্লাহ। আমাদের জাতির পিতাকে জাতির পিতাকে আরো জোরে বলুন, আরো জোরে বলুন, আরো একজন আছে নাকি? আছে নাকি? হ্যাঁ, এতদিন ছিল, এতদিন ছিল, এতদিনও ছিল না, আজও নাই, ভবিষ্যতেও থাকবে না। আল্লাহ কোরআনুল কারীমের সূরা হজের আটাত্তর নম্বর আয়াতে বলছে মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের পিতা ইব্রাহিম, জোরে বলুন ঠিক কিনা? আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম, আমাদের মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আর আমাদের জন্মদাতা যেই পিতা সেই পিতা, কথা বলেন ঠিক কিনা? কোন পীরও বাবা হওয়ার ক্ষমতা রাখে না, কথা বলেন ঠিক কিনা? পীর পীরের জায়গায় থেকে সম্মান পাবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু পীরেকে বাবা রাখা লাগবে কি? বাবা রাখা লাগবে কি? যে সমস্ত পীররা বাবার দাবি করে ওদের ওই জায়গার মধ্যেই শিরক হয়, কথা বলেন ঠিক কিনা? শিরকের সাথে কোনো মুসলমানের সম্পর্ক থাকতে পারে না, কথা বলেন ঠিক কিনা? সূরা মায়েদার বাহাত্তর নম্বর আয়াতে বলেন ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, যে আল্লাহর সাথে শিরক করবে তার তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে।